প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ভারত মহাসাগরে তৎপরতা বাড়াচ্ছে চীন, তড়িঘড়ি কমান্ডারদের সম্মেলন ডেকেছে দিল্লি। ভারত মহাসাগরে চীনা নৌবাহিনীর তৎপরতা ক্রমশই বেড়ে চলছে। এই পরিস্থিতিতে নিজেদের সমুদ্র সীমা এবং আন্তর্জাতিক জলসীমায় নিজেদের স্বার্থ রক্ষার জন্য উপরে ভারতকে নিবিড়ভাবে নজরদারি চালিয়ে যেতে হবে বলে মনে করেন দেশটির নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। নৌসেনাদের উন্নয়ন এবং বিমান বাহিনীর সঙ্গে সমন্বয় বৃদ্ধির উপরও গুরুত্ব দিয়েছেন। ওয়াশিংটন বেইজিং শুল্ক যুদ্ধের আবহে ভারত মহাসাগরে চীনা নৌবাহিনীর তৎপরতা নিয়ে ভারতীয় নৌবাহিনীর প্রধানের এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। ঘটনাচক্রে সম্প্রতি পূর্ব লাদাখের প্রকৃতি নিয়ন্ত্রণ রেখা এলসিকে শান্তি ফেরানোর যৌথ মেকানিজম নিয়ে বেইজিংয়ে দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে। প্রসঙ্গত, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনকে চাপে রাখার জন্য কয়েক বছর আগেই যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড চতুর্থ দেশীয় অক্ষ এ যোগ দিয়েছে। দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের আধিপত্য রুখতে জাপান, অস্ট্রেলিয়া ও ফিলিপিন্সকে নিয়ে আমেরিকার নেতৃত্বাধীন জোট স্কোয়াডের বৈঠকও আমন্ত্রণ পেয়েছে ভারত। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।